আজ শনিবার 25শে জ্যৈষ্ঠ 2024 সালের 8ই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা না পারলে শুধুমাত্র সূর্যের আলো ডুবে যাওয়ার পর অন্ততপক্ষে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কয়েকদিন আগেই শনি জয়ন্তী গেল, শনিদেবের বছর এটি। 30শে জুন কিন্তু শনি বক্রি হবে। আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আজ শনিবার ভুলেও যেন সরিষার তেল এবং বেগুন খাবেন না, এবং পারলে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ নিজের সম্পর্কে ভালো অনুভব করবেন, তার জন্য চমৎকার একটি দিন। একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা নিশ্চিতভাবে আপনারা পাবেন। আজ যারা সন্তান সন্ততি যদি আপনাদের থেকে থাকে, তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের কিন্তু অবশ্যই ফেলে রাখা কাজ থাকা সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনাদের মনে আজ কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে। আজ পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তো না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।